যায়, তার কাছে গিয়ে পরামর্শ করবে কিভাবে গুনাহ থেকে পরিত্রাণ পাওয়া যায়। আল্লাহর বান্দা যুবক রাস্তায় রাস্তায় দৌড়াইতেছে, কার কাছে গিয়ে একটু মনের কথাটা খুলে বলবো। এইবার দেখে আল্লাহর বান্দা, আল্লাহ তাআলার খাঁটি গোলাম, ওই বান্দার সাথে সাক্ষাৎ হয়ে গেছে। এইবার যুবক ওই আল্লাহর গোলামকে ধরে বলতেছে, ও আল্লাহর বান্দা, আপনার সাথে একটু কথা বলতে চাই। আল্লাহর বান্দা বলে, যুবক ভাই কি বলবো তুমি আমার কাছে বলো। এইবার যুবক বলে, ও আল্লাহর গোলাম, আমার জীবনে এমন কোন গুনাহ নাই আমি করি নাই, গুনাহ করতে করতে আমার জীবনটাই গুনার ভিতরে হাবুডুবু খাইতেছে। এই গুনাহ থেকে আমার রব আল্লাহ আমাকে ক্ষমা করবে কিনা আপনি একটু আমাকে জানা দেন। এইবার ওই যুবক কান্না করতেছে, যুবকের আবেগ দেখে আল্লাহর বান্দা বলতেছে, ও যুবক, তুমি দিশাহারা হইবা না, তুমি আল্লাহ তাআলার কোরআনের আয়াতের উপরে বিশ্বাস রাখো। আমার রব বলেছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ও বান্দা আমার রহমত থেকে নিরাশ হইবা না। বান্দা তুমি নব্বই বছর, আশি বছর, একশত বছর, পঞ্চাশ ষাট বছর জিন্দেগি গুনার ভিতরে কাটায়া দিছ, না না না, আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। শুধু একবার অন্তর থেকে আমার আমাকে আল্লাহ বলে ডাক দাও। ও বান্দা, যদি খাঁটি তওবা করার পর আমি রবকে যদি একবার রব বলে ডাক দাও, তোমার জীবনের নব্বই বছরের গুনাহ ক্ষমা করে আমি আল্লাহ তোমাকে জান্নাতের মেহমান বানা দিব। এইবার যুবককে আল্লাহর বান্দা বলতেছে, যুবক, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে তুমি নিরাশ হও না, তুমি কোনো টেনশন কইরো না। যত বড়ই গুনাহ হোক না কেন, যদি শিরিক মুক্ত হয়, তুমি যদি শিরিক না করে থাকো, আল্লাহ সব গুনাহ ক্ষমা করে দিবে। কারণ শিরিকের গুনাহ আমার আল্লাহ ক্ষমা করেন না। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা বলে, বান্দার শিরিক ছাড়া বাকি যত গুনাহ আছে, দুনা মাইয়াশা, যত প্রকার গুনাহ আছে, বান্দা জেনা করেছো, ব্যভিচার করেছো, বান্দা সুদ ঘুষের ভিতরে লিপ্ত ছিলা, বান্দা তুমি খুনের ভিতরে লিপ্ত ছিলা, কবিরা গুনাহ করেছো, আমি আল্লাহর কাছে তওবা মাফ করে দিব, কিন্তু বান্দা একটা গুনাহ, শিরকের গুনাহ, এই গুনাহ যদি করো তুমি বান্দার জন্য আমি আল্লাহর দরবারে কোনো ক্ষমা নাই। এর জন্য ওই যুবককে আল্লাহর গোলাম বলে, যুবক তুমি টেনশন কইরো না, আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ হইবা না। যাও যাও যুবক, তুমি এখন থেকে নামাজ আদায় করা শুরু করে দাও, এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, আল্লাহর ফরজ ইবাদত গুলো সুন্দর করে তুমি পালন করবা। তবে এই ফরজ ইবাদতের বাহিরে আল্লাহ তাআলার জন্য এক্সট্রা একটা টাইম দিবা গভীর রজনীতে, যখন তোমার মা বাবা, তোমার সন্তান, স্ত্রী, দুনিয়ার সব মানুষ ঘুমের ভিতরে থাকবে, তখন তুমি নামাজের মুসাল্লায় দাঁড়াইয়া দুই রাকাত নামাজ আদায় করার পর আমার রবের কাছে একটু তুমি মন খুলে আল্লাহ তাআলার কাছে তওবা করবা, তোমার জীবনের সব গুনাহ আমার রব ক্ষমা করে দিবে। যুবক এই আশ্বাস পেয়ে এবার বাড়ির ভিতরে গিয়ে কারোর সাথে কোনো কথা বলে না, কারণ ওই যুবকের অন্তরের ভিতরে হেদায়েতের চাবি আল্লাহ ঘুরায়া দিছে। যুবকের একটাই চিন্তা, আমার গুনাহ মাফ করাইতে হবে, যেভাবেই হোক না কেন আমি গুনাহ আল্লাহর কাছ থেকে মাফ করাবো। এইবার যুবক পাঁচ ওয়াক্ত নামাজের জন্য মসজিদে আজানের সাথে সাথে মসজিদে হাজির হয়ে যায়। মসজিদের মানুষ আশ্চর্য হয়ে গেছে, এলাকার সব থেকে নিকৃষ্ট ছেলেটা সেও এখন নামাজের মুসাল্লায় দাঁড়ায়া যায়। বাড়ির ভিতরের সব মানুষ আশ্চর্য হয়ে গেছে। স্ত্রী বলে, আমার স্বামী এত বড় খারাপ, জুমার দিন গার ধাক্কা দিয়েও জুমার মসজিদে পাঠাইতে পারি না, কিন্তু এই আল্লাহর বান্দা এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আবার গভীর রাতে আল্লাহর বান্দা নামাজের মুসাল্লায় দাঁড়াইয়া নামাজ আদায় করার পর আল্লাহর কাছে বারবার বারবার চিৎকার দিয়ে কান্না করে। স্ত্রীর ঘুম ভেঙে যায়, কিন্তু তারপরেও আল্লাহর বান্দা কান্না থামায় না। এইবার হঠাৎ করে আল্লাহর বান্দা আওয়াজ পাইল, যুবক, ও যুবক, আর কান্না করবি না, তোর কান্না দিয়ে কোনো লাভ হবে না, আল্লাহ তাআলা তোর নামটাকে জাহান্নামের খাতায় লিখে দিয়েছে। তারপরেও যুবক কান্না করে, কান্না থামায় না। স্ত্রী জিজ্ঞাসা করে, স্বামী আমার এত কান্না করে কি লাভ হবে, আল্লাহ তো তোমাকে ক্ষমা করবে না, তোমার মতো গুনাহগার আর কেউ নাই। এইবার যুবক বলে, ও বিবি, বল বল, আমার আল্লাহর দরজা ছাড়া আর কোন দরজা আছে নাকি, যেই দরজায় গিয়ে আমি আমার জীবনের গুনার ক্ষমা পাবো? বিবি বলে, স্বামী আমার, আল্লাহর দরজা তো একটাই, এই দরজা ছাড়া আর তো কোনো দরজা নাই। এইবার যুবক বলে, ও বিবি, বাধা দিবি না, আমার আল্লাহ আমাকে ক্ষমা করুক বা না করুক, আমি এই দরজা ছাড়বো না। যুবক প্রতিদিন শীতের ভিতরে উজু করে নামাজ আদায় করে, এরপরে আল্লাহর কাছে কান্নাকাটি করে। হঠাৎ করে একদিন যুবক খোলা আকাশের নিচে গিয়ে চিৎকার দিয়ে কান্না করতেছে, ও দয়ার মালিক, তোমার একটা নাম তো গফফার, তোমার একটা নাম তো রহমান, তোমার গফফার নামের উসিলায় আমি গুনাহগার বান্দাটাকে তুমি ক্ষমা করে দাও। এই জমিনে তোমার তো কত গোলাম আছে, কিন্তু আমি বান্দার তো আর কোনো রব নাই তুমি ছাড়া। তুমি যদি ক্ষমা না করো ওই জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। হঠাৎ করে এইবার যুবক আওয়াজ পেয়েছে, যুবক আর কান্না করা লাগবে না, আমার আল্লাহ তাআলার কাছে তোমার কান্নাটা এত পছন্দ হয়েছে, আমার আল্লাহ তোমার জীবনের সব গুনাহ ক্ষমা করে।